আমি ছোট সময়তেই দেখছি একটা দরবার হইলে অন্য গ্রামের মেম্বার, অন্য গ্রামের চেয়ারম্যান এলাকায় আইনা দরবার টরবার করতে। নিজের এলাকার কোনো চেয়ারম্যান দেখলাম না, মেম্বার দেখলাম না, অন্য এলাকায় গিয়ে দরবার করতে। আমি দেখলাম না একটা এমপি, একটা মন্ত্রী আইতে বা হইতে। কিন্তু এই বর্তমানে একতা ও ঐক্যতার বলে নিজের এলাকা থেকে পৌরসভা ভিত্তিক একটা চেয়ারম্যান, একটা মেম্বার, একটা এমপি, মন্ত্রী পর্যন্ত যদি রাজনীতির মধ্যে অংশবিশেষভাবে থাকা যায়, তাহলে এলাকার উন্নয়ন কাজের মধ্যে অনেকটা সহজ হয়ে যাবে। নিজের এলাকার মধ্যে থেকে যদি কোনো লোক রাজনীতির মধ্যে ফার্স্ট, সেনাবাহিনীর মধ্যে ফার্স্ট হয়, তো নিজেকে অনেক লাকি মনে করতে পারে। আমি সব চাইতে খুশি হব আমি। আমি ওই ব্যক্তি একটা মামলা, একটা জিটি, একটা ক্রাইম জগতে ক্রাইমের মধ্যে নাম বসানোর মধ্যে আমার নাম নাই, কারণ ওইগুলোর মধ্যে আমি জর্জরিত না, কেউ বাস্তবায়নে বলতে পারবো না। ছোট সময় আসছিল, মান্নান ভূঁইয়া আসছিল, মোহন আসছিল, অনেক নেতা বেতাই আসছিল। ওইগুলা নির্বাচনের সময় আসে, সব সময় আসে না কেন? শুধু নিজে একটা এক্সামের সময় সবার খবর নেয়, পরে খবর নেয় না কেন? প্রয়োজন হইলে নিজের পকেটের টাকা দিয়া নেতা প্রতিষ্ঠিত করব, নিজের পকেটের টাকা দিয়া, 10 টাকাও বিনিময় নিব না।
এরকম ধরনের আশা এবং চিন্তা ভাবনা রেখে রাজনীতি শুরু করতে চাই। এই রাজনীতির মধ্যে এলাকা ভিত্তিক কোনো প্রতিহিংসা থাকবে না। প্রতিটা এলাকায় রাজনীতির মধ্যে ঐক্যতাই বল, ঐক্যতাই শক্তি, যদি তা আমরা ধরতেও মানতে পারি। অতীতের বলে মূর্খের কতলে করেছি আমরা আত্মহারা, কি করব আমরা যুবকেরা। এ তো কাব্য নয়, এটা বাস্তবায়ন, বাস্তবতার কারণে শুরু হয়। নিজের এলাকার সাথে সমবয়সী যে ছেলেরা আমরা আছে, সবাই যদি ঐক্যভাবে সুষ্ঠু রাজনীতি, সুষ্ঠু নেতা প্রতিষ্ঠার লক্ষ্যে যদি আমরা রুখে দাঁড়াই, অবশ্যই আমাদের এলাকা থেকে একজন নেতা প্রতিষ্ঠিত হবে, হতে হবে। এটা হয়তো আমি, নয়তো তুমি। তুমি নেতা হও, আমার সমস্যা নেই। এলাকার ভিতর তো তোর নেতা হইছে, হইব, এটাই আশা, এটাই প্রত্যাশা। আমি হই বা তুমি, আমার সমবয়সীর মধ্যে নেতা প্রতিষ্ঠিত হতে হবে। যুব সমাজের মধ্যে একজন নেতা দরকার, প্রয়োজন। একটা নেতা যদি সুষ্ঠুভাবে যদি থাকতে পারে, তবে এলাকার মধ্যে যারা দরিদ্র থাকবে তাদের অনেক সমস্যার সমাধান হবে। একটা ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক বৃদ্ধা পর্যন্ত সরকারিভাবে অনেক কিছু আছে যা পাচ্ছে না, হারাচ্ছে। মানুষের বয়স্ক বা বৃদ্ধাদের বয়স্ক ভাতার টাকা, বৃদ্ধাদের আরও অন্যান্য খরচ, বৃদ্ধাদের অনেক খরচ রাষ্ট্রীয়ভাবে দেওয়া হয়। যে জুন মাস আসে, আসলে কিন্তু সব বিষয়ে বাজেট করা হয়। একটা সরকারি স্কুলের মধ্যে, একটা সরকারি কলেজের মধ্যে অনেক কিছু বরাদ্দ করা থাকে।
ওইগুলোর জন্য একটু দায়িত্ব পালন করার জন্য, সূক্ষ্ম এবং সঠিকভাবে দায়িত্ব পালন করার জন্য একজন সৎ এবং আদর্শবান, নীতিবান লোক বা নেতা প্রয়োজন। তুমি নেতা হও, আমি চাই। তুমি নেতা হও, আমি চাই। আমার এলাকা থেকে আমি নেতা চাই। ওয়ার্ড বাই ওয়ার্ড ভাগাভাগি তো হয়েছে, এটা বিষয় না। তুমি অতীতের চরণ, অতীতের সব কিছু যদি ধইরা রাখো, তাহলে বাস্তবতার মধ্যে তুমি ওয়ার্ড ভিত্তিকের মধ্যে যাচ্ছ কেন? তুমি অতীতেরটাই ধরো, অতীতগুলো সংশোধন করো। অতীতের পুরো এলাকার মধ্যে, পুরো শিবপুর থানার মধ্যে, আমার গ্রামের মধ্যে সবচেয়ে বেশি ভোটার। আর প্রতিটা গ্রামের মধ্যে অবশ্যই জনমত অবশ্যই আছে, মানুষের জয়, মানুষের মন অবশ্যই জয় করতে পারছে। মানুষের মন জয় করা খুব সহজ। আমাদের এলাকার মধ্যে যুব সমাজের ভিতরে আমি যেমন চলাফেরা করি, প্রতিটা গ্রামের, প্রতিটা জেলা, প্রতিটা বিভাগীয়ভাবে লোকদের সাথে সম্পর্ক রাখতে হয়, যোগাযোগ রাখতে হয়, তেমনি প্রতিটা যুবক ভাই, যুবক চাচা, যুবক বন্ধু যারা আছে তাদেরও সম্পর্ক আছে। শুধু যে আমার কিন্তু না, সবার সম্পর্ক বজায় ঠিক রাখো, সম্পর্ক নষ্ট করতে বলতেছি না। ওই সম্পর্কের মধ্যে ঝগড়া, বিভ্রান্তি, ফাসাদ, যেই সম্পর্কের মধ্যে যদি এরকম ধরনের কোনো কিছু আইনো না, যে সম্পর্ক, নিজের এলাকা সব কিছু হারায় দেয়, ওইগুলো আইনো না, ওইগুলো কোনো ইয়ের মধ্যে ঢুকায়ও না। প্রতিটা এলাকার মধ্যে, প্রতিটা সমাজের মধ্যে, প্রতিটা গ্রামের মধ্যে এগুলা মেনে চলা উচিত। আমরা যদি এলাকা থেকে এতটুকু যদি আমরা নিয়ন্ত্রণে আনতে পারি, প্লাস নিয়ন্ত্রণ রাখতে পারি, আমাদের এলাকা থেকেই, প্রতিটা গ্রাম থেকেই, প্রতিটা শহর থেকেই, পুলিশ বলো, কনস্টেবল বলো, পুলিশ বলো, সেনাবাহিনী বলো, নৌবাহিনী বলো, যেই কোনো বাহিনী বলো, এই শিক্ষার থেকে, এলাকা থেকে, এটা গ্রাম থেকেই চাকরি পায় শুরু করে।
তাদেরও একটু সহজ হইব, তারাও ঐক্যভাবে মেনে নিতে পারবো। আমরা যদি মেনে নিতে পারি, আমরা যদি কন্ট্রোল করতে পারি অল্পটুকু, তারাও অল্প আরেকটু বেশি কন্ট্রোল করতে পারবে, আর তাদের সিনিয়ররা আরেকটু বেশি কন্ট্রোল করতে পারবে। তখন কিন্তু আমাদের দেশ, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র শান্তিময় থেকে শান্তিময়ভাবে চলবে। যদি ভাবো তাহলে বাস্তবায়ন হবে। হিংসা, মনোবাসনা, মনের মধ্যে, মস্তিষ্কের মধ্যে হিংসা, লোভ স্থান দেওয়া যাবে না। স্থান যদি দেও তাহলে একটু অল্পটুকু হিংসাতে তোমারে গ্রাস করে ফেলবে, বিরাট বৃহত্তর আকৃতি গঠন করবে। সুষ্ঠুভাবে নিজে এবং অপরে একসাথে থেকে কিভাবে আরেকজনকে সুষ্ঠু জায়গায় আনা যায়, আরেকজনকে এনে আরেকজনকে কিভাবে সুষ্ঠু জায়গায় আনা যায়, এরকমভাবে শুরু করতে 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 কিন্তু কোটির মধ্যে চলে যায়। যদি কেউ কর্মের বেতনের চাইতে বেশি টাকা নেয়, যদি আত্মসাৎ করতে চায়, কোনো সেবার কোনো বেতন বা কোনো সংস্থার জন্য কোনো বরখাস্ত করা হয়, ওইগুলো যদি গ্রহণ করা হয়, ওইগুলো থেকে টাকা সরাইলে কিন্তু ইনকাম ট্যাক্স অবশ্যই তা জানে। একটা ব্যাংকার তাও জানে যে ব্যাংকের মধ্যে কত টাকা আছে, তার মাসিক আয় কত, তার খরচ কত। কারণ আমাদের সব কিছু তো আমাদের গ্রাম শহর থেকে শুরু হয়। চাকরি বাকরি, বিজনেস, ঘর বাড়ি, ফ্ল্যাট, গাড়ি বাড়ি, সব কিছুই আমাদের গ্রাম শহর জেলা থেকে শুরু হয়। আজকে যদি বিনা লিগেলে, আনলিগেলে যদি মিটিং মিছিল যদি করো, আমার ভাই যদি থাকে পুলিশ, আমি মিটিংয়ে নামছি, আমার ভাই পুলিশ, তার দায়িত্ব সন্ত্রাসীদেরকে নিয়ন্ত্রণে আনা। মিটিং মিছিলের মধ্যে কিন্তু সন্ত্রাস হয়ে যায়, কারণ হাতে যদি অস্ত্র বা কোনো ধারালো অস্ত্র থাকে তাহলে কিন্তু সন্ত্রাসী পর্যায়ে যায়, তাহলে কিন্তু ফিক্সিং শুরু হয়। এরকমটা করা যাবে না।
আমার ভাই যদি সেনাবাহিনীতে থাকে, যদি বর্ডার সাইডে বিজিবি থাকে, অন্য সাইডের মধ্যে বিএসএফ থাকে, তো আমার ভাই যদি বর্ডার সাইডে থাকে, বর্ডার সাইড যাইলে আমি কেন নির্যাতিত হব? ওইটা তো হবে না। এইসব কিছু কিছু দিক আছে মাদক নিয়ন্ত্রণের মধ্যে পড়ে। কারণ বর্ডার সাইডের মধ্যে মালামাল যেসব লেনদেন করা হয়, যেটারে বলে চোরাই কারবারি, ওইগুলি নিয়ন্ত্রণে রাখার জন্য সৈন্যরা প্রস্তুত আছে দেশে, প্রতিটা রাষ্ট্র। বিশ্বের মধ্যে সব কিছুই রাজনৈতিকভাবে চলতেছে। আর আপনি যদি কোনো অফিসার বা কোনো নেতা, কোনো ক্যান্ডিডেট ব্যাকগ্রাউন্ড তালাশ করেন, একটা মেয়ের সাথে খাড়াইছে, কথা বলছে, ওয়েবসাইটে ছাড়ছে, 2 থেকে 3 বছর আগে যদি আমি ওয়েবসাইটে কোনো ছবি ছাইড়া থাকি, ওইটা মনে করেন যে একটা নেতা প্রতিষ্ঠিত হইল, আগায় গেল, একটা স্থানে পৌঁছাইলো। যদি ওই ব্যাকগ্রাউন্ড অতীতের ওই পিকটা, ওয়েবসাইটের যেই লিঙ্কটা যদি আপনি ওই সময় যদি শো করেন, তাহলে ভুল করবেন। অতীতের ওয়েবসাইটগুলো কোনো কার্যকারিতা হবে না। কারণ আমি যখন স্কুলে পড়াশোনা করি, আমি যখন কলেজে পড়াশোনা করি, আমার বন্ধু থাকে, মেয়ে বন্ধুও থাকে, তাদের সাথে ক্যাফে বসতে হয়, কফি খাইতে হয়, কথা বলতে হয়। আমি এক বন্ধু আরেক বন্ধুরে কিস করতে পারলে ওইটার সমস্যা বলা হয় না। একটা ছেলে যখন নাকি একটা গার্লফ্রেন্ডের কিস করে, তাহলে ওইটা মিডিয়ার মধ্যে এরকম ধরনের সমস্যা কেন বাধাইতেছে? ছেলে এবং মহিলা সমানই, সমানই অধিকার। কারণ স্ট্যাম্প ভান্ডারের মধ্যে দলিলপত্রের মধ্যে লেখা থাকে, ছেলে হোক মেয়ে হোক সমানই অধিকার।
সুষ্ঠুভাবে যদি এতটুকু নিয়ন্ত্রণে আনতে পারেন, যদি এলাকাটা শুধু নিয়ন্ত্রণে আনতে পারলে, প্রতিটা এলাকা প্রতিটা গ্রাম যদি নিয়ন্ত্রণে রাখতে পারেন, সারা দেশ, সমগ্র বাংলাদেশ নিয়ন্ত্রণ করতে বেশি সময় লাগবে না। এক মাসের ভিতরে সব কিছু ঠিক হয়ে যাবে। এর মধ্যে আমাদের সচেতন থাকতে হবে, আমাদের কোনো ক্ষতি যেন না হয়, আমাদের যেন কোনো ঝগড়ার মধ্যে যেন না পড়তে হয়। যতটুকু খানা ততটুকু খাইতে পারি, বেশি খাইলে পেটে সমস্যা হয়, পেটে সমস্যা হইব, ওই গুট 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 করবো, বেশি বেশি ওয়াশরুমও যাইতে হইব। তো যতটুকু পরিমাণ খাবার চাইবে আর কম খাবার লাগে, অল্প খাইবা, ভালো থাকবা। বেশি খাইবা ওয়াশরুমও যাইতে হইব, ডাক্তার দেখাইতে হইব, হসপিটালের বেডে শুয়ে থাকতে হইব, অনেক সমস্যা। এত সমস্যার মধ্যে না জড়াইলেই ভালো। কম খাবো, কম ঘুমাবো, বুঝছো তো? সুষ্ঠু নির্বাচনের মধ্যে নাগরিকত্বর দায়িত্ব সঠিকভাবে আদায় হবে, সঠিকভাবে দেওয়া হবে। শুধুমাত্র খাবারটুকু অল্প খাইবা, আবার যে স্ট্রোক করবা কিন্তু স্ট্রোক করা যাবে না।